ঘূর্ণিঝড় কিংবা বন্যার কারণে আমাদের ঘরবাড়ি, পথঘাট, গাছপালা যেমন ক্ষয়ক্ষতি হয়, ঠিক তেমনই আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় কিন্তু ব্যাপক ধরনের সমস্যার সৃষ্টি হয়। বন্যার কারণে কিংবা ঘূর্ণিঝড়ের কারণে আমাদের ঘরবাড়ি, পথঘাটে পানি উঠে যাওয়ার কারণে আমাদের বিশুদ্ধ পানির উৎসগুলা নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের পানিবাহিত বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, যেমন ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, টাইফয়েড এ ধরনের সমস্যা সৃষ্টি হয়। পাশাপাশি আমাদের বিভিন্ন জায়গায় পানি আটকে থাকার কারণে আমাদের মশার প্রকোপগুলা দেখা যায়, যার কারণে ডেঙ্গু, ম্যালেরিয়া এ ধরনের সমস্যা সৃষ্টি হয় এবং পানি আটকে থাকার কারণে আমাদের কৃমি জাতীয় সমস্যা সৃষ্টি হয় এবং আমাদের হাত পায়ে চুলকানি এবং আরও অনেক ধরনের ফাঙ্গাস রোগের সৃষ্টি হয়। তো এক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে সচেতনতা সৃষ্টি করতে হবে সেটা হলো আমাদের বিশুদ্ধ পানির সুব্যবস্থা করতে হবে এবং পানি ফুটিয়ে খাওয়ার চেষ্টা করতে হবে। যদি সম্ভব না হয় তো সেক্ষেত্রে হ্যালোজেন ট্যাবলেট দিয়েও কিন্তু পানি পান করা যাবে। আমাদের প্রচলিত যে ফিল্টার আছে সেটা ব্যবহার করা যাবে না এবং আমাদের আরও যে বিষয়টা সচেতন থাকতে হবে সেটা হলো আমাদের খাওয়ার আগে এবং খাওয়ার পরে সাবান দিয়ে ভালো করে হাত ধুতে হবে। আমাদের পর্যাপ্ত পরিমাণ স্যালাইন সংগ্রহে রাখতে হবে, কারণ আমাদের ডায়রিয়ার সমস্যা এ সময় বেশি দেখা যায়। তো এক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে। আর এই সময়টাতে আমাদের আবহাওয়া এবং তাপমাত্রা তারতম্যজনিত কারণে আমাদের সর্দি, কাশি এবং গলা ব্যথা দেখা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে। আমাদের শুকনো খাবারের সুব্যবস্থা রাখতে হবে এবং সর্বোপরি আমাদের স্বাস্থ্য সচেতন থাকতে হবে। তাহলে হয়তোবা আমরা এই বন্যা কিংবা ঘূর্ণিঝড়ের কারণে যে সমস্যাগুলো সৃষ্টি হবে স্বাস্থ্য ব্যবস্থার, সেটা থেকে আমরা মুক্তি পেতে পারবো। ধন্যবাদ সবাইকে।